সেদিন ছিল ভরা বর্ষার এক অঝোর ধারার সন্ধ্যা। আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছিল আর মেঘের গর্জন শোনা যাচ্ছিল। আমি আমার ছোট ফ্ল্যাটের জানালায় বসে বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে অচেনা নম্বর দেখে একটু অবাকই হলাম। ফোনটা ধরতেই ওপাশ থেকে ভয়ার্ত কণ্ঠে এক মহিলা বললেন, প্লিজ আমাকে বাঁচান, আমি বিপদে পড়েছি। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে জিজ্ঞাসা করলাম, কে বলছেন আর কি বিপদ? মহিলাটি হাউমাউ করে কেঁদে উঠলেন, আমি রিয়া। আজ বিকেলে আমার বাগদত্তা জয় আমাকে কিডন্যাপ করেছে। ও আমাকে জোর করে বিয়ে করতে চায়। আমি এখন ওর গাড়ি থেকে পালিয়ে একটি পুরনো ভাঙা বাড়িতে লুকিয়ে আছি। জায়গাটা ঠিক কোথায় আমি জানি না, শুধু জানি চারদিকে চারদিকে অনেক গাছ আর একটা পুরনো মন্দির দেখা যাচ্ছে। আমার বুকের ভেতর ধক করে উঠল। রিয়া আমার কলেজের বন্ধু, কিন্তু ওর বাগদত্তার কথা আমি জানতাম না। আমি ওকে আশ্বস্ত করে বললাম, রিয়া রিয়া তুমি চিন্তা করো না, আমি এখনই আসছি। তুমি আমাকে তোমার চারপাশের কিছু বর্ণনা দাও। রিয়া কাঁপতে কাঁপতে যা বলল তা শুনে আমি দ্রুত একটা ম্যাপ খুললাম। বুঝতে পারলাম ও শহরের উপকণ্ঠে অবস্থিত এক পরিত্যক্ত জমিদার বাড়ির কাছে আছে। আমি আর দেরি না করে দ্রুত গাড়ি বের করলাম। মুষলধারে বৃষ্টির মধ্যে গাড়ি চালানো বেশ কঠিন ছিল। রাস্তাঘাট প্রায় জনশূন্য। আমার মনে হচ্ছিল প্রতিটা মুহূর্তে কেউ যেন আমাকে অনুসরণ করছে। অবশেষে আমি জমিদার বাড়ির কাছে পৌঁছলাম। চারদিক ঘুটঘুটে অন্ধকার। পুরনো বাড়ির দরজায় কড়া নাড়তেই রিয়া ভীত মুখে দরজা খুলল। ওকে দেখে আমি অবাক। ওর পোশাক ছেঁড়া, চুল এলোমেলো আর চোখে মুখে আতঙ্কের ছাপ। জয় কোথায়? আমি জিজ্ঞাসা করলাম। রিয়া ফিসফিসিয়ে বলল, ও ভেতরেই আছে, আমাকে খুঁজছে। আমরা দুজনেই সাবধানে বাড়ির ভেতরে ঢুকলাম। ভাঙা আসবাবপত্র, ধুলো আর মাকড়সার জালে ভরা ছিল সে বাড়ি। হঠাৎ একটা বিকট শব্দে আমরা চমকে উঠলাম। জয় একটা লোহার রড হাতে আমাদের সামনে এসে দাঁড়ালো। ওর চোখ দুটো লাল, দেখে মনে হচ্ছিল উন্মাদ হয়ে গেছে। কোথায় পালাবে তোমরা? কেউ তোমাদের বাঁচাতে পারবে না। জয় গর্জন করে উঠল।
আমি রিয়াকে আমার পেছনে টেনে নিলাম। জয় রড নিয়ে আমাদের দিকে তেড়ে এলো। আমি কোনো মতে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। তারপর আমরা প্রাণপণে দৌড়তে লাগলাম। বাড়ির পেছনের দরজা দিয়ে বেরিয়ে জঙ্গলের দিকে ছুটলাম। বৃষ্টি তখনও থামেনি। বিদ্যুতের আলোয় ক্ষণিকের জন্য আমরা পথ দেখতে পাচ্ছিলাম। হঠাৎ জয় পেছন থেকে রিয়াকে জাপটে ধরল। আমি ঘুরে দাঁড়িয়ে ওকে ছাড়ানোর চেষ্টা করলাম। ধস্তাধস্তির এক পর্যায়ে জয় রিয়াকে ছেড়ে আমাকে ধাক্কা দিল। আমি কাদামাটির ওপর পড়ে গেলাম। জয় রিয়াকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে লাগলো। রিয়া সাহায্যের জন্য চিৎকার করছিল, বাঁচাও, বাঁচাও। আমি উঠে দাঁড়িয়ে দৌড়ে গিয়ে একটা ডাল কুড়িয়ে নিলাম। তারপর সর্বশক্তি দিয়ে জয়ের মাথায় আঘাত করলাম। জয় মাটিতে লুটিয়ে পড়ল। রিয়াকে নিয়ে আমি দ্রুত গাড়ি পর্যন্ত ফিরে এলাম। পরদিন সকালে পুলিশ এসে জয়কে গ্রেপ্তার করলো। রিয়ার পরিবারও চলে এসেছিল। রিয়া আমাকে ধন্যবাদ জানালো আর বলল, তুই না থাকলে কি যে হতো ভাই। সেই বৃষ্টির রাতের কথা আমি আজও ভুলতে পারিনি। বৃষ্টি সত্যি।